হিমছড়ি শুধু ভ্রমণ পিপাসুর নয়, প্রকৃতি প্রেমীরও হৃদয়ে দাগ কাটা এক নাম, যেখানে পাহাড় বলে গল্প আর সাগর গায়ে গান। দরিয়ানগর পর্যটন কেন্দ্র থেকে প্রায় 4 কিলোমিটার এবং কক্সবাজার শহর থেকে মাত্র 9 কিলোমিটার দূরে আরেকটি পাহাড়ি পর্যটন কেন্দ্র হিমছড়ি। সমুদ্রের কোল ঘেঁষে এই জায়গাটিও সৌন্দর্যে অনন্য। জায়গাটিতে যাবার পথটিও বেশ আকর্ষণীয়। সৈকত লাগোয়া আকাশ ছোঁয়া পাহাড় জায়গাটির অন্যতম আকর্ষণ। এই পাহাড়ে উঠলে চোখের সামনে দেখা যাবে দিগন্ত বিস্তীর্ণ সমুদ্র। হিমছড়ির পাহাড়ের হিমশীতল ঝর্ণাও বেশ সুন্দর। হিমছড়ির পাহাড়ের ওঠার পথটি হাতের বাঁয়ে রেখে ডানে কিছু দূর চললেই দেখা মিলবে ঝর্ণার। কক্সবাজার সৈকতের লাবণী পয়েন্ট থেকে দিনের সবসময় খোলা জিপ ছাড়ে হিমছড়ির উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া 70 থেকে 100 টাকা। রিজার্ভ নিলে লাগবে 1200 থেকে 1500 টাকা। আর ব্যাটারি চালিত রিকশায় গেলে যাওয়া আসার ভাড়া পড়বে 400 থেকে 600 টাকা।